দাঁড়িয়ে যাও, গাড়িটা বেরিয়ে যাও।
না না, ওইখানেই দাঁড়িয়ে
আজকে আমি চলে এসেছি কালী পুজোর পরের দিন, তা হাওড়া আজাদি সংঘে, যেটা হচ্ছে হাওড়ার বুকে যতগুলো বড় পুজো হয় তার মধ্যে হচ্ছে অন্যরকম এবং অন্যতম এই পুজোটা। তা হাওড়া আজাদি সংঘ হচ্ছে আজ থেকে নয়, গত তেতাল্লিশ বছর ধরে এই পুজোটা হয়ে আসছে। তা আমি পেয়ে গেছি ক্লাবের সদস্যদের, আমি কথা বলে নেবো। আপনার নামটা?
আমার নাম আশিস সোহান।
আচ্ছা, আপনি কি এই পুজোর সঙ্গে কত বড় যুক্ত আছেন?
আমি প্রায় আমার এটা জন্মগত এখানেই থাকি, এখানেই আমাদের জন্মগত থেকে দেখছি দাদারা করছে, আমাদের সিনিয়ররা করে আসছেন।
আচ্ছা আচ্ছা, এই যে কালী পুজো তেতাল্লিশ বছরে, এই ক্লাব সম্বন্ধে একটু যদি বলেন, আর কে আরম্ভ করেছিল পুজোটা?
ঠিক আছে। উম, এটা তো আমাদের সিনিয়ররা করেছেন, আর ওইটা কন্টিনিউ চলে এসছে।
আচ্ছা আচ্ছা
তো ওনার পরে দাদারা আছেন, তারপরে আমরা আছি, সবাই মিলে এই পুজোটাকে আমরা করি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অ্যাক্টিভ মেম্বার কতজন আছেন?
আমাদের অ্যাক্টিভ মেম্বার চল্লিশ পঞ্চাশ জন।
আচ্ছা, কালী পুজো মানে কবে থেকে চালু হয় আর কবে আপনার?
এইটা আমাদের কালী পুজো ধরে নিন দীপাবলি থেকে স্টার্ট হয়, পুরো ছট পুজো পর্যন্ত চলে।
আচ্ছা, দীপাবলির আগে আগে মায়ের যে ভোগ অন্নকূট প্রসাদ কিছু হয় এখানে?
হুম। আহ, মায়ের ভোগ, অন্নকূট, প্রসাদ, জাগরণ সবই হয়।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। তো আহ, আমাদের জাগরণ হয় বা আহ, ছট পুজোর আনন্দতে পাড়া সাজানো হয়, সব কিছুই হয়।
অন্নকূট মানে কে এসছে?
আমাদের উদ্বোধনে আমাদের এমএলএ শ্রী অরূপ রায় স্যার এসেছিলেন, আর মেয়র কর্পোরেশনের সুজিত চক্রবর্তী স্যার এসেছিলেন, আমাদের এক্স কাউন্সিলর মল্লিকা রায় চৌধুরী এসেছিলেন, ম্যাম এসেছিলেন, আমাদের দাদারা আছে, শিকায়দা আছে পাশে, আমাদের সব দাদারা যুক্ত আছেন এনার সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা, আশেপাশে আচ্ছা আচ্ছা আচ্ছা, আগামী ষাট বছর বাদে হচ্ছে পঞ্চাশ বছরে পদার্পণ করবে পুজো।
হুম।
তা পঞ্চাশ বছরে কি আমরা এই নতুন কিছু চমক দেখতে পাবো, মানে বড় করে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, কেন দেখতে পাবেন না? আমরা ওইটাই আশা করছি কি যতটা ভালো করা যায়, যতটা বেস্ট দেওয়ার চেষ্টা করছি আমরা, অতটা যত ইয়াং দাদারা আছে, আমাদের ভাইরা আছে, সবাই মিলে যতটা চেষ্টা বেটার করার চেষ্টা করছি।
আচ্ছা।
আজাদি সংঘের আজকে হচ্ছে অন্নকূট উৎসব, যে উৎসবটা এলাকার প্রচুর মানুষ, পাড়া প্রতিবেশী এবং এলাকার বাইরের মানুষ এখানে এসে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে আসে তারা। তা প্রচুর মানুষের ঢল নেমেছে মায়ের প্রসাদ পাওয়ার জন্য। তো আমি পেয়ে গেছি হচ্ছে এখানকার একজন দাদাকে, সে দাদার সাথে কথা বলবো। আপনার নামটা? আচ্ছা, এই যে অন্নকূট মহোৎসব আজাদি সংঘ, এইটা নিয়ে যদি কিছু বলেন।
তেতাল্লিশ বছরের পুজো, পুজোর উদ্বোধন করেন আমাদের সম্মানীয় মন্ত্রী স্বরূপ রায় মহাশয় হাত ধরে উদ্বোধনের হয়। তারপরে আমরা তেতাল্লিশ বছর ধরে এই অন্নকূট প্রথমে পাঁচশো সাতশো এরম করে করে আস্তে আস্তে আমরা দেড় হাজার লোকের আয়োজন এখানে করতে পারি। সমস্ত এই এলাকার সমস্ত পরিবারের লোকেরা এখানে এসে মায়ের এই অন্ন তারা গ্রহণ করে। আর এটা আমাদের কাছে তেতাল্লিশ বছর ধরে আমরা এটা যে করে আসছি, এর জন্যে আমরা এটাকে নিজের ঘরের পুজোর মতো দেখ। হতে পারে একটা বারোয়ারি পুজো, মন্দিরের পুজো, কিন্তু আমরা ঘরের পুজো। তাই এই পুজো সমস্ত আমাদের এখানকার সমস্ত যারা জুনিয়র থেকে সিনিয়র যত মানুষ আছে, মহিলারা আছেন, তারা এই পাঁচ দিন আমাদের কাছে খুবই আনন্দদায়ক। তাই আমরা এই পুজোটাকে প্রত্যেক বছর এরমভাবে আমরা উদযাপন করি মায়ের পুজো। আর মায়ের ইচ্ছায় আজ পাঁচশো থেকে দেড় হাজার লোক আমরা ব্যবস্থা করতে পেরেছি এখানে উৎসব অন্নকূট করার।